উত্তরবঙ্গের ধর্মীয় পীঠস্থানগুলোর অন্যতম উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মহেন্দ্রগঞ্জ নাটমন্দিরে মহামিলন উৎসবের প্রস্তুতি চলছে। আগামী একত্রিশে জানুয়ারি দুপুরে মহাপ্রভুর পাদুকা সহ বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে এই মহামিলন উৎসবের সূচনা হবে এবং আগামী পয়লা ফেব্রুয়ারি রবিবার মাঘী পূর্ণিমার সকালে শুরু হবে চৌষট্টি প্রহর ব্যাপী তারকব্রহ্ম মহানামযজ্ঞ। আট দিন বাদে আটই ফেব্রুয়ারি সকাল ছটায় এই মহানামযজ্ঞের বিরতি এবং সেই দিন দুপুরে মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে সমাপ্ত হবে এই মহামিলন উৎসব। কালিয়াগঞ্জ চৌষট্টি প্রহর নামযজ্ঞ সমিতি পরিচালিত এই মহামিলন উৎসব এবারে তিয়াত্তর বছরে পদার্পণ করেছে। মহেন্দ্রগঞ্জ নাট মন্দিরের এই বাৎসরিক মহামিলন উৎসবে কালিয়াগঞ্জের পাশাপাশি উত্তরবঙ্গের নানা প্রান্তের সাধারণ মানুষ সামিল হন। এই উৎসব ঘিরে নাট মন্দির ময়দানে বিরাট মেলা অনুষ্ঠিত হয়। নাগরদোলা সহ শিশুদের খেলনা থেকে মেয়েদের সাজগোজের দোকান, গৃহস্থালির জিনিসপত্র, রকমারি খাবারের দোকান এবং খাট সমেত কাঠের আসবাবের রিটেক এবং খাট সমেত কাঠের আসবাবের দোকান বসে নাটমন্দির ময়দানের এই মেলায়। নাটমন্দির কমিটির সম্পাদক প্রকাশ কুণ্ডু জানান, চৌষট্টি প্রহরব্যাপী তারক ব্রহ্ম মহানামযজ্ঞ কালিয়াগঞ্জবাসীর গর্বের উৎসব। এই মহামিলন উৎসব এবং মেলার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে বলে জানান নাটমন্দিরের সম্পাদক প্রকাশ কুণ্ডু। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
রাধে রাধে। না, মাঘী পূর্ণিমার পূর্ণ তিথিতে আমাদের কালিয়াগঞ্জের নাট মন্দিরের বাৎসরিক মহামিলন উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। সেই উপলক্ষে এই চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং বড়দের প্রণাম। আগামী পয়লা ফেব্রুয়ারি সকাল ছটার থেকে নাম শুরু হবে। আট তারিখ সারাদিন চলবে। নয় তারিখে ভোরে নামের বিরতি, তারপরে কুঞ্জভঙ্গ পরিবেশন করবে জি বাংলা খ্যাত মাননীয় শ্রী পদ্মপলাশ মহাশয়। তারপরে এক দশ তারিখ সন্ধ্যা সাতটায় পদ্মা পদ্মপলাশ মহাশয় তিনি আবার পদাবলী কীর্তন সন্ধ্যা সাতটায় পরিবেশন করবেন নাটমন্দির প্রাঙ্গণে। এবং আগামী একত্রিশে জানুয়ারি বেলা দুটায় আমাদের কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করবে নগর কীর্তনের মাধ্যমে, শহর পরিক্রমার হবে। এতে আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতা একান্তভাবে কামনা করি।
এই বছর কততম কততম বর্ষ হচ্ছে?
নাটমন এটা এবার তিয়াত্তরতম বছর চলছে আমাদের নাট মন্দিরে।
কেমন মানুষের সমাগম হয় বা মেলা কি থাকছে?
প্রতি বছরের ন্যায় এবছরও আশা করি ওই একই রকম ভিড় হবে। প্রতিদিন মোটামুটি চার থেকে পাঁচ হাজার লোকের সমাগম হয় এবং আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা থাকে।
মেলা আয়োজন হয়েছে।
মেলার আয়োজন এখন আজকের থেকে আমাদের মেলার মাঠের মাপঝোপ শুরু হবে। তো দোকানদাররা চলে আসবে আগামীকাল থেকে সবাই। মেলার এখন প্রস্তুতি সব জায়গায় মোটামুটি শেষ তুলির টান যেটাকে বলে সেটাই চলছে। নাট মন্দির রং করা এবং বিগ্রহ সব পরিষ্কার করা, যা যা করার প্রয়োজনীয় তত্ত্বাবধানের কাজ এখন চলছে লাস্টের দিকে।
এই এত বড় উৎসব, এত নিরাপত্তার প্রয়োজন, সেই নিরাপত্তা
নিরাপত্তার দিক থেকে আমাদের স্থানীয় প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করে। তারা এখানে একটা ক্যাম্প থাকে তাদের ফোর্স সহ, মোটামুটি পাঁচ ছয় জনের একটা অফিসার সহ, পুলিশ সহ আমাদের এখানে নাট মন্দিরে কয়েকদিন কীর্তনের কয়েকদিন ক্যাম্প করে তারা থাকে।
সিসি
সর্বতোভাবে আমাদের সহযোগিতা করে, ট্রাফিক সহযোগিতা করে, কালিয়াগঞ্জের প্রশাসন, পৌর প্রশাসন, সব যত সরকারি অফিসের আমাদের প্রয়োজন পড়ে প্রত্যেকেই এই উৎসবকে সহযোগিতা করে।
ক্যামেরা ব্যবস্থা, সিসি ক্যামেরার ব্যবস্থা থাকছে
হ্যাঁ, সিসি ক্যামেরার ব্যবস্থাও থাকছে আমাদের এখানে প্রতিবারের ন্যায়। আমাদের এই গোটা নাট মন্দির এবং মেলার ভেতরেও সিসি ক্যামেরা আমরা দিয়ে রাখি। এই এই হিসাবে সব ব্যবস্থাই ভাবনায় রাখা হয় এবং স্থানীয় লোকজনও খুব সহযোগিতা, সবাই এই উদ্গ্রীব থাকে যে নাট মন্দিরে কীর্তন কবে আসবে, কবে হবে, কবে এক বছর দেখতে দেখতে পার হয়ে যায়, আবার চলে আসে।
যাতে উৎসব
প্রত্যেকের আশেপাশে যত বাড়িঘর আছে প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজনে ভর্তি হয়ে যায়, মানে একটা সাজো সাজো সবার বাড়িতে একটা রব, মনে করেন প্রত্যেকের বাড়িতেই কুটুম আত্মীয় স্বজন প্রত্যেকেই আসে এই অনুষ্ঠানকে উপলক্ষ করে। এইভাবে আমাদের দৈনন্দিন চলছে আর কি। আগামী দিনে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন, সবার সহযোগিতা সহযোগিতা কামনা করি। নমস্কার।